আসসালামু আলাইকুম, my tech ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব canva ব্যবহার করে কিভাবে t-shirt ডিজাইন করবেন। গত ভিডিওতে শিখেছিলাম canva ব্যবহার করে লোগো ডিজাইন, এইবার শিখব t-shirt ডিজাইন। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা ক্যানভাতে চলে আসব। ক্যানভাতে আসার পর যে কোনো একটা মাপ নিয়ে নিব, হোয়াইট বোর্ড, যে কোনো একটা হোয়াইট বোর্ড নিয়ে নিব। তো ভিডিওটা লং না হওয়ার জন্য আমি ভিডিওর স্পিডটা বাড়াই দিয়েছি, ইনশাআল্লাহ আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো দেখেন আমি কিভাবে ডিজাইনটা করছি। এখন আমরা মূলত করব t-shirt ডিজাইনটা, t-shirt পরে অ্যাড করব, t-shirt অ্যাড করব হচ্ছে পরে। ফার্স্টে আমরা কিভাবে ডিজাইনটা করব সেটাই দেখব। আমরা গ্রাফিক্সগুলো নিয়ে আমরা নিজেরাই অ্যাডজাস্টমেন্ট করে দিব। তো দেখতে থাকুন।
ডিজাইনটা শেষ হওয়ার পরে আমরা ডিজাইনটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা টি শার্টের উপর বসানোর জন্য ডিজাইনটা ফার্স্টে চার্জ বক্সে গিয়ে টি শার্ট লিখে চার্জ দিলে হাজার হাজার টি শার্ট চলে আসবে। এখান থেকে একটা ব্ল্যাক টি শার্ট সিলেক্ট করে ওইখান থেকে টেক্সটগুলো ডিলিট করে দিব। টেক্সটগুলো ডিলিট করার পর আমরা আমাদের যে ডিজাইনের ফাইলটা আছে ওইটা ওইখানে আপলোড করে দিব। আপলোড করার পর আমরা এগুলা নিজেরাই নিজের মতো কাস্টমাইজ করে নিব। তো আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, আমি নমুনা হিসাবে এটা দেখাইছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তো পরবর্তী কী নিয়ে ভিডিও আনবো আপনারা কমেন্টে বলে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ চ্যানেলের বেল আইকন অন করে দিবেন, আর ফেসবুকেরও বেল আইকন অন করে দিবেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।